এক্স রে রিড করার মতো বাংলাদেশে 18 কোটি লোক আছে, একজন পেডিয়াট্রিক রেডিওলজিস্ট নাই। আমি জোর দিয়ে বলতে পারি। মা বাবা কি করে ইদানিং আসছে, কয়, স্যার আপনি তো এক্স রে দিবেন, এক্স রে নিয়ে আসছি, করে নিয়ে আসছি। আচ্ছা এক্স রে আমি আপনাকে দিব, কে বলছে? বলে কোনো ডাক্তাররা বলে তো তিনবার চারবার পাঁচবার এক্স রে করে, একটা ব্লাড কাউন্ট করে না। আমি সারপ্রাইজ। 6 সপ্তাহ 7 সপ্তাহ 8 সপ্তাহ বাচ্চা আসে, খুব কাশি খুব কাশি, তারপরে এক্স রে পর এক্স রে করতেছে, ব্লাড কাউন্ট করে নাই। আমি ব্লাড কাউন্ট করলাম, তার লিম্ফোসাইটিক লিউকোসাইটোসিস, ডায়াগনোসিস পার্টোসিস। এই কাশি 100 দিন থাকবে, তারপর এমনি যাবে যত চেষ্টা করে। যে এত যে অ্যান্টিবায়োটিক ইউজ হয়, প্রফেসর মজিব বলে গেলে এত নিউমোনিয়া আমাদের হাসপাতালে, আমাদের বেডে, বাইরে, বেডের বাইরে, বারান্দা, সব জায়গায় সবই কি নিউমোনিয়া। আমাদেরকে we have to say spade a spade, যেটা স্পেড স্পেড বলতে হবে, হোয়াইটকে হোয়াইট বলতে হবে, কালোকে কালো বলতে হবে, আমাদের ডায়াগনোসিস কারেক্টলি করতে হবে, তাহলে we can limit the use of antibiotics. Indiscriminate use of antibiotics, meropenem ইয়েতে পাওয়া যায়, মানে যে কেউ গিয়ে ফার্মেসিতে নিয়ে আসতে পারে। This is unthinkable বিদেশে, তাই না? তো এখন এই নিউমোনিয়ার ব্যাপারটা আমরা ডায়াগনোসিসটা আমাদের একুমেন্ট বাড়াইতে হবে, ক্লিনিক্যাল একুমেন্ট। নিউমোনিয়া কখন বলবো? নিউমোনিয়া বলতে গেলে তার ক্লিনিক্যাল ফিচার্স, জ্বর থাকবে, কাশি থাকবে, শ্বাসকষ্ট থাকবে এবং চেস্ট ইনড্রয়িং আমি যদি অসকালটেট করি, either crepitation or bronchial breath sound পাবো, ট্র্যাকিয়া সেন্ট্রাল পাবো, এক্সরেতে আমি কনসলিডেশন পাবো। Without any evidence of consolidation I can't diagnose case pneumonia. আবার এক্স রে রিড করার মতো আমি একটা আমাদের স্টুডেন্টদের বলি, বাংলাদেশে 17-18 কোটি লোক আছে, একজন পেডিয়াট্রিক রেডিওলজিস্ট নাই, আমি জোর দিয়ে বলতে পারি, সব অ্যাডাল্ট। এবং ওনাদের রিপোর্ট দেয়, সব লিখে কি নিউমোনাইটিস। তখন প্যারেন্টস এসে বলে কি স্যার আপনি বললেন স্যার এই এক্স রে নর্মাল, ওই রেডিওলজিস্ট দিচ্ছে নিউমোনাইটিস। আমি উনি ওনারটা দিছে, আমি আমারটা বলছি, এটা দিছে আপ টু you, আপনি কোনটা বিশ্বাস করেন, তাই না? আমি কোনো লক্ষণ পাই নাই নিউমোনিয়ার। এক্স রে করা হয়, এনলার্জ থাইমাস, ঢাকার বাইরে অ্যান্টিবায়োটিক দিয়ে কিছুই করতে পারে না, বলে ঢাকা নিয়ে যান। আচ্ছা ঢাকা আমার কাছে আসছে, আমি দেখলাম যে এই ল্যাটারাল ভিউ করলাম, রেট্রোস্টার্নাল স্পেস অকুপাইড, অ্যান্টিমেডিসিন একটা মাস, এটা দেখছিস, এটা থাইমাস, ফাইট করে কিছু লাভ নাই, কয়দিন পরে এটা এমনি চলে যাবে। কাজে এক্স রে রিড করার মতো এই আমাদের ক্লিনিক্যাল ইকুইপমেন্ট আমাদের নাই। কোনটা ইন্টারস্টিশিয়াল নিউমোনিয়া, কোনটা গ্রাউন্ড গ্লাস ওপাসিটি, কোনটা হোমোজেনাস ওপাসিটি, কোনটা ডেন্স ওপাসিটি, এইটা আমরা করতে পারি না। কাজে এখানে আমাদের একটা ল্যাকিং আছে। কাজে আমরা আবার মা বাবা কী করে ইদানিং আসছে, স্যার আপনি তো এক্স রে দিবেন, এক্স রে নিয়ে আসছি, করে নিয়ে আসছি। আচ্ছা এক্স রে আমি আপনাকে দিব, কে বলছে? বলে কোনো ডাক্তাররা বলে তো তিনবার চারবার পাঁচবার এক্স রে করে, একটা ব্লাড কাউন্ট করে না। আমি সারপ্রাইজড, কারণ যখন আমি দেখি যে একটা এই 6 মাস 6 সপ্তাহ 7 সপ্তাহ 8 সপ্তাহ বাচ্চা আসে, খুব কাশি খুব কাশি, তারপরে এক্স রে পর এক্স রে করতেছে, ব্লাড কাউন্ট করে নাই। আমি ব্লাড কাউন্ট করলাম, তার লিম্ফোসাইটিক লিউকোসাইটোসিস, ডায়াগনোসিস পার্টোসিস। এই কাশি 100 দিন থাকবে, তারপর এমনি যাবে যত চেষ্টা করে।
কাজে একটা ব্লাড কাউন্ট খুবই ইম্পর্টেন্ট, নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস ইম্পর্টেন্ট, তো লিম্ফোসাইটিক লিউকোসাইটোসিস ইম্পর্টেন্ট। কাজে সিআরপি যদি লিউকোসাইটোসিস যদি পার্টোসিস হয়, সিআরপি রেজড হয় না, ইএসআর বাড়ে না। সো ইম্পর্টেন্ট এভিডেন্সগুলি। তা আমরা এগুলি দিকে নজর দিই না, আমরা খালি ফার্স্ট ব্রিদিং চেস্ট ট্রেন্ডিং এইটাতে এখনও মানে আমরা গোলক ধাঁধা পড়ে গেছি। কাজে আমাদেরকে এর থেকে বের হতে হবে। আমাদের ফার্স্ট ব্রিদিং চেস্ট আসলে কি নিউমোনিয়া হয়, এই যে বাচ্চা অ্যাসপিরেশন হয়, এই যে জার্ড হয়, ফার্স্ট ব্রিদিং চেস্ট ইনড্রয়িং, এদের কিন্তু বলা হয় নিউমোনিয়া। প্রাইমারি ইমিউনোডেফিসিয়েন্সি বারে বারে আসতেছে, ফার্স্ট চেস্ট ইনড্রয়িং বলা হয় নিউমোনিয়া। তারপরে বাচ্চাদের যে সোয়েট ক্লোরাইড পজিটিভ হয়, তারপর সিস্টিক ফাইব্রোসিস বলা হয় নিউমোনিয়া। সর্বন্তরা ফরেন বডি নিয়ে আসতেছে বারে বারে, তারপরে বলা হয় নিউমোনিয়া, ফার্স্ট ব্রিদিং চেস্ট ইনড্রয়িং আছে। মানে আমরা ফার্স্ট ব্রিদিং চেস্ট হলেই নিউমোনিয়া বলে ফেলি। কত কিছু আছে ডায়াগনোসিস, প্রাইমারি সিলিয়ারি ডিসকাইনেসিয়া আছে। আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাইতে হবে, চেঞ্জ করতে হবে। নিউমোনিয়া ঠিকই আছে, নিউমোনিয়া আমরা চিকিৎসা করবো, নো প্রবলেম। নিউমোনিয়া এক নম্বর এখনও বাংলাদেশে ঠিকই আছে, কারণ নিউমোনিয়া আমরা ফাইট করে আগে ছিল প্রায় 1.5 লক্ষ মারা যেত, এখন মাত্র 24,000 মারা যায়। This is our credit. ARI প্রজেক্টের একটা সাফল্য, আইএমসিআই প্রজেক্টের সাফল্য। We don't agree, don't disagree with this. কিন্তু আমাদের নিউমোনিয়া নিউমোনিয়া বলতে হবে, আর বাকি যেগুলি আছে এগুলিকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আমার মনে হয় একটা মহিলাকে এনে দেখলাম আমার চেম্বারে আসছে, আমার ফ্রেন্ডের মেয়ে অস্ট্রেলিয়া থেকে আসছে, তো প্রেগনেন্ট মহিলা। আমি চিন্তা করে দেখলাম আলটিমেটলি এই ধরনের প্রেগনেন্ট মহিলা আমি জীবনে দেখিনি। ব্যাপারটা কি, তো বাচ্চা নিয়ে আসছে, বাচ্চার বয়স কত, এই 2 মাস হবে, একটু কাশি দেয়। বলে কি আঙ্কেল, আমার ফ্রেন্ডের মেয়ে তো, বলে কি আঙ্কেল ও ওখানে এমসি পাস করছে পার্ট 1। বলছে কি দেখেন তো ব্রঙ্কিওলাইটিস হয়েছে কি না। আমি বলি তুমি অস্ট্রেলিয়া থেকে আসছো না? বলে হ্যাঁ। তুমি কি আরএসভি ভ্যাকসিন দেওয়া নাই? হ্যাঁ আমাকে দিচ্ছে তো। ডিউরিং প্রেগনেন্সি 28 উইক্সে তাকে আরএসভি ভ্যাকসিন দেওয়া হয়েছে, তোমার বাচ্চার ব্রঙ্কিওলাইটিস হবে না, বি শিওর। এবং এখন 7 দিন হয়ে গেছে, আমার কাছে আসে না, কাশি ফোন দিছি মানে আমার তো কাশির বাচ্চা নাই। এই যে ওনারা বলে গেল আরএসভি ভ্যাকসিন মায়েদেরকে দেওয়া হয় টু প্রিভেন্ট চাইল্ড, আর চাইল্ডকে ভ্যাকসিন এখন আবিষ্কার হয় নাই, বাচ্চাদের জন্য ইমিউনোগ্লোবুলিন দেওয়া হয় যদি মা ভ্যাকসিন না পায়। আমাদের এই ধরনের চিন্তা ভাবনা করে এগোতে হবে।